আমরা তো আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহিকে জাতির রাহবার, আপোষহীন সিপাহ সালার এবং মানুষ গড়ার কারিগর হিসেবে চিনি। আল্লামা কাসেমি রহমতুল্লাহ আলাইহি পিতা হিসেবে কেমন ছিলেন যদি আমাদেরকে বলতেন।
আসলে এই জায়গাটাতে আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি সন্তানদের কাছে পিতা হিসেবে অন্যান্যদের তুলনায় একটু বেশ ব্যতিক্রমের কথাই আমি বলবো। কারণ স্বাভাবিকভাবেই প্রত্যেক পিতার কাছেই তার সন্তানের প্রতি একটা মায়া, মহাব্বত, ভালোবাসা সবারই থাকে। হযরত রহমতুল্লাহ আলাইহিও এর থেকে ব্যতিক্রম ছিলেন না। তবে ভালোবাসা এবং মায়া মহাব্বত প্রকাশ করার ক্ষেত্রে হযরত সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। সেক্ষেত্রে আমি বলবো হযরতের কন্যা সন্তানদের কাছে হযরতের ভালোবাসা, মায়া, মহাব্বতটা হযরত সবসময় প্রকাশ করছেন। আর ছেলেদের ক্ষেত্রে হযরত ভালোবাসতেন, মায়া মহাব্বত করেন, তবে সেটা প্রকাশ করতেন না। আর এই বিষয়টা উপলব্ধি বিশেষ করে ওই সময়ে যারা জামিয়া মাদানিয়া বারিধারায় অথবা আমাদের বাসায় যে সমস্ত হযরতের খাদেম যারা ছিলেন তারা এটা সরাসরি দেখেছেন, এবং এটার কারণে অনেক সময় হয়তো আমরা বিশেষ করে ছেলেরা এই হিসেবে আমাদের মধ্যে এক ধরনের একটা স্বাভাবিকভাবেই যে সবসময় হযরতের কাছে যাওয়ার যে একটা সাহস, ওই সাহসটা আমাদের ছিল না। কেন? ওই হযরতের ভালোবাসা ঠিকই ছিল, কিন্তু এটাকে প্রকাশ করতেন খুব মেপে মেপে, এবং এটার উদ্দেশ্য ছিল ভিন্ন। কারণ স্বাভাবিকভাবে যারা মাদ্রাসার দেখা যায় দায়িত্বশীল হন বা বিশেষভাবে যারা মুহতামিম হন অথবা মাদ্রাসার বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে দায়িত্ব পালন করেন, তো তাদের সন্তানদেরকে হয়তো অনেক সময় পিতা মাতা, বিশেষ করে এমনিতেই তো ছাত্ররা বা অন্যান্য আসাতিযা কেরাম তারা স্বাভাবিকভাবেই নিজের ওস্তাদের ছেলে বা নিজের প্রতিষ্ঠানের মুহতামিমের ছেলে সেই সবাই একটু অন্য বেশি তুলনামূলকভাবে মায়া মহব্বত বেশি করেন। তো সেই জায়গাতে আবার উনিও যদি করেন তাহলে স্বাভাবিকভাবে দেখা যায় এদের যে ছোট থাকতে যে ধরনের তরবিয়ত হওয়া দরকার, এটা অনেক সময় তরবিয়তটা সেভাবে হয়ে ওঠে না। তো সেই জন্য হযরত রহমতুল্লাহ আলাইহি কিন্তু একদম ছোট থাকতে, আমাদের ছোট থাকতে এই বিষয়টার প্রতি খুব তীক্ষ্ণ দৃষ্টি ছিল, এবং যার কারণে আমার যতটুকু মনে পড়ে তা আমাদের বুঝ হওয়ার আগ পর্যন্ত তো আমরা যেমন ভয় যেভাবে করছি এবং ইন্তেকালের আগ পর্যন্ত আমাদের যখন থেকে আমরা মোটামুটি বুঝি তখন থেকে আমাদের মধ্যে যে হযরতের একটা ওয়াকার, হযরতের যে একটা সম্মান, হযরতের যে একটা ভয়, এটা মৃত্যুকালীন পর্যন্ত এটা আমাদের কাছে সবসময় এটা বহাল ছিল। যে আমরা কখনোই আমাদের কাছে মনে হয় না যে আমরা কোনো একটা কথা, কোনো একটা বিষয় হযরতের সামনে ফ্রিলি ব্যক্তিগত বিষয় অথবা পারিবারিক বিষয় অথবা একটা বিষয় বললেও সেটা হয়তো আম্মার মাধ্যমে সরাসরি উপস্থাপন করেছি, নিজের জরুরত, নিজের প্রয়োজন, কিন্তু সরাসরি নিজের থেকে সাহস করে আর সেখানে মাদ্রাসা অথবা জাতীয় রাজনীতি অথবা হযরত যে বহুমুখী খেদমত ছিল সেই সমস্ত জায়গাতে কোনো কিছু উপস্থাপন করা, কোনো মতামত ব্যক্ত করা, সেগুলো তো আমাদের কল্পনার ঊর্ধ্বে ছিল। আর এটা কেন? এটা যেহেতু হযরতের তরবিয়তের অংশ, এটা আমাদের উপলব্ধি তখনই হয়েছে যখন বিশেষ করে হযরত রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের আগে আমরা যখন ফারেক হয়ে গেছি মাদ্রাসা পড়া, তখন আমাদের বুঝে আসে যে না, আসলে তো এটা আমাদের জন্য অনেকটাই ফলপ্রসূ। কারণ এখন যদি আমরা ছোটো থাকতে যদি সব কিছু আমরা বলতে পারতাম এবং নিয়ম, তাহলে এখন দেখা যেত হয়তো অনেক বিষয়ে আমরা নিজেরা হস্তক্ষেপ করা বা কথা বলা বা পরামর্শ দেওয়া এই জাতীয় কথার আমাদের মধ্যে একটা মনোভাব তৈরি হতো। কিন্তু এখন ওই ভয়টা ছোটো থেকে হওয়ার কারণে আমরা কখনোই পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে কোনো বিষয়ে, না মাদ্রাসার বিষয়ে, না সংগঠনের বিষয়ে অথবা অন্য কোনো বিষয়ে আমরা কখনোই কোনো মতামত আমরা ওদের সামনে ব্যক্ত করিনি।
আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহির সাথে আপনার ছোটবেলার কোনো স্মৃতি বা ওনার কোনো উপদেশ যদি আমাদেরকে বলতেন।
আসলে ওই যে আগের যে পয়েন্ট আমরা আলোচনা করছি, তো সেই পয়েন্ট হিসেবে বলা চলে হযরত রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত বিশেষভাবে কোনো সফরে অথবা কোথাও হযরতের সাথে যাওয়া, কোনো প্রোগ্রামে অথবা কোনো অনুষ্ঠানে, এগুলো হযরত একদমই পছন্দ করতেন না। কারণ এতে করে দেখা যায় একবার নিয়ে গেলে বা ওখানে গেলে তখন দেখা যাবে বারবার যাওয়ার জন্য একটা আগ্রহ স্বাভাবিকভাবে ছোটো মানুষ হিসেবে দেখা যায়। তো সেই হিসেবে আমার যতটুকু মনে পড়ে স্মৃতি হিসেবে, সেই জায়গাটা থেকে আমার একবার মনে আছে যে আমাদের দেশের বাড়িতে হযরত যাবেন 2 দিনের জন্য। আমার তখন দাদা দাদু দুজনই জীবিত আছে। তো তখন আমিও খুব বললাম যে আমিও যাব, তো তুমি যাবে, তোমার আম্মু তো যাবে না। বলছে বাস আম্মু যাওয়ার প্রয়োজন নাই, আমি যাব। তো ঠিক আছে। তো আমি হযরত রহমতুল্লাহের সাথে ওইখানে একসাথে বাসে তখন যাওয়া হয়েছে। তো ওখান থেকে ফিরে আসার সময় আবার আমরা ওই তখন সায়দাবাদে আমাদের বাস স্টেশন, তো ওখান থেকে একসাথে থেকে আবার টেম্পো দিয়ে এখানে আসছি। এই মানে ছোটোবেলার স্মৃতি বলতে এতটুকুই তখন মনে পড়ে যে হ্যাঁ, হযরত রহমতুল্লাহের সাথে একসাথে বাসে বসে হযরতের হাত এভাবে ধরে বাস একসাথে, এই বিষয়টা ছোটোবেলায় আমার যতটুকু মনে পড়ে। এছাড়া এর বাহিরে হযরতের ইন্তেকালের আগে উমরায় হযরতের সাথে একসাথে যাওয়া হয়েছে। তখন সেই সময় হযরতের হুইল চেয়ার করে হযরতকে তওয়াফ করানো এবং মাতাফে নিয়ে যাওয়া এবং বিভিন্ন জায়গায় দোয়া করা, এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন হযরতের জীবদ্দশা থাকতে আমাকে দিয়েছে।
আল্লামা নুর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহির এমন কোনো বিষয় যেটা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে এখনো, যদি সেটা বলেন।
আসলে হযরত রহমতুল্লাহ আলাইহির এটা অনুপ্রাণিত যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে হযরত রহমতুল্লাহ আলাইহি যে আমাকে যে মহব্বত করতেন, যে ভালোবাসতেন, সেটা হযরত প্রকাশ করতেন না। কিন্তু পিছনে কেউ যখন আমার কোনো বিষয় হযরতের কাছে বলতেন, তো হযরত এটাকে পাশ কেটে চলে যেতেন। বাকি সামান্য বিষয় যে সময় হলে সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে সবই হয়ে যাবে। যেমন একটু আগে এই বিষয়টা আমরা যে হযরতের সাথে আসলে ওরকম সফরের তেমন একটা সুযোগ আমার হয়নি, আর হযরত এটা পছন্দও করতেন না। তো সে কারণে সঙ্গত কারণেই স্বাভাবিকভাবে একটা মানুষ হিসাবে দেখা যায় অনেক মানুষে বিভিন্ন জায়গায় হযরত বহু সারা বাংলাদেশ সফর করছেন, দেশ বিদেশে, কিন্তু কোথাও হযরতের উমরার সফরই একবারই করার সুযোগ হয়েছে, আর এছাড়া তেমন একটা সফরের সুযোগ হয়নি। কিন্তু হযরতের ইন্তেকালের পরে হযরতের মুতাআল্লিকিন মুহিব্বিন যারা আছেন, হযরতের শাগরেদ যারা আছেন, হযরতের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা হযরতের ভালোবাসার জায়গা থেকে যেভাবে আমাকে ভালোবাসেন এবং বিভিন্ন সফরের জন্য বিভিন্ন জায়গাকে আমাকে নিয়ে যান, তো এটা মনে করে যে এটা হযরত রহমতুল্লাহ আলাইহির সেই ইখলাসেরই একটা নমুনা। অন্যথায় আমি মনে করি যে আমার ভিতরে এরকম কোনো যোগ্যতা নাই, এরকম কোনো ইয়ে নাই যে আমি এভাবে সফর করবো বা এভাবে কোথাও যাব। বিশেষ করে মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন অনেক সময় আমাকে প্লেনও সফর করতে হয়, তো সেটাও আমি মনে করি যে আমার মতো লোকের এখানে এই সফর করা এই ধরনের যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না। কিন্তু এরপরও আমি মনে করি যে হযরত রহমতুল্লাহ আলাইহির আমাকে যে দোয়া করে দিয়ে গেছে, যে বিশেষ আমার বড় বোন একবার আমার হযরত রহমতুল্লাহ আলাইহিকে বলেই ফেলছে যে আমি তো দেখি না আব্বু আপনাকে কখনো, যে আপনি না আমাদের ছোটো ভাই মাওলানা জাবেরকে নিয়ে আপনি, তো বলছে যে মা সব বিষয় আসলে তাদেরকে ভালোবাসা বা মহাব্বত দোয়া এগুলো প্রকাশ করার বিষয় না, এগুলো করার বিষয়, তো এটা সময় হলেই তোমরা আবার সব কিছু ইয়া করবে। তো আমার মনে হয় যে হযরত রহমতুল্লাহ আলাইহির এই দোয়া বা হযরত রহমতুল্লাহ আলাইহির এই যে মহাব্বত, বাস এটাই আমাকে সারা জীবন এই অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ দ্বীনি কাজের ক্ষেত্রে।
বাংলাদেশের ইসলামিক রাজনীতিতে আল্লামা নুর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির অবদান অনস্বীকার্য। তো বাংলাদেশের রাজনীতি নিয়ে হুজুরের স্বপ্ন কি ছিল, যদি এই ব্যাপারে বলতেন।
আসলে হযরত রহমতুল্লাহ আলাইহি তো মূলত শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত ছিলেন এবং শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে হযরত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত এবং এজাজত প্রাপ্ত হন। কিন্তু রাজনৈতিক দিক থেকে হযরত রহমতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতেন। শেখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একদিক থেকে যেমন দারুল উলুম দেওবন্দে দর্স তাদরিসের মেহনত করেছেন, আবার তাজকিয়ার লাইনে মেহনত করেছেন, আবার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে ভারত উপমহাদেশে বা আন্তর্জাতিক অঙ্গনে হযরত যে ভূমিকা রাখছেন, ঠিক সেই জায়গা থেকে হযরত রহমতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসার পরে হযরত রহমতুল্লাহ আলাইহি শরীয়তপুরে প্রথমে পরবর্তীতে ফরিদাবাদ, এরপরে মালিবাগ, এরপরে জামিয়া মাদানিয়া বারিধারা 1988 সালে যে প্রতিষ্ঠা লাভ করে, এই যে এই দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে হযরত রহমতুল্লাহ আলাইহি কিন্তু ছাত্র গঠন করা এবং রেজাল্ট তৈরি করা এই কাজে হযরত মনোযোগী ছিলেন। কিন্তু হযরতের এই সমস্ত কাজের পাশাপাশি হযরত অরাজনৈতিক যে সমস্ত সংগঠন ছিল, বিশেষভাবে মুজাহিদ মিল্লাত আল্লামা শামসুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইহির সাথে এবং হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এই মাশায়েখদের নেতৃত্বে যে সমস্ত এগুলোতে কিন্তু হযরত নিয়মিত তাদের কর্মী হয়ে ভূমিকা রেখে গেছে। কিন্তু পরবর্তীতে হযরত অনুভব করেছেন যে না, যে আমাকে অরাজনৈতিকের পাশাপাশি রাজনৈতিকভাবেও নিজেকে কাজ করতে হবে, আর সেটা হতে হবে ওলামায়ে দেওবন্দের প্ল্যাটফর্ম জমিয়ত ওলামা ইসলামের ব্যানারে। এবং সেই জন্য হযরত রহমতুল্লাহ আলাইহি হযরত শামসুদ্দিন কাসেমি রহমতুল্লাহ আলাইহির সাথে একাত্মতা ঘোষণা করে জমিয়ত ওলামা ইসলামের কার্যক্রম হযরত হাত দেন। এবং হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব, হযরত মাওলানা শামসুদ্দিন কাসেমি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাইখ কড়ি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল মমিন সাহেব শাইখ ইমাম বাড়ি রহমতুল্লাহ আলাইহি এবং হযরত মাওলানা তাফাজ্জুল হক হবিগঞ্জ রহমতুল্লাহ আলাইহি, যে সমস্ত আকাবির আমাদের জমিয়তের, ওনাদের নেতৃত্বে হযরত চলে দীর্ঘ সময় কাজ করেছেন। কাজ করার পরে এক পর্যায়ে হযরত শাইখ ইমাম বাড়ি রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন যে হযরত আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি যেভাবে ব্যক্তিত্ব তৈরি করে গেছেন এবং সারা বাংলাদেশে রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন যেভাবে কাজ করে গেছেন, বিশেষভাবে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির যে অরাজনৈতিক ব্যানার হেফাজত ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের আমিরের দায়িত্ব পালন করেছেন, তো সেই জায়গা থেকে হযরত রহমতুল্লাহ সারা বাংলাদেশে যেভাবে একটা পরিচিতি এবং যেভাবে হযরতের একটা একক নেতৃত্ব তৈরি হয়েছে, তো এটা এখনই সময়, এখনই একটা সুযোগ যে আমরা হযরতের মাধ্যমে সারা বাংলাদেশ জমিয়তের কার্যক্রমকে বেগবান করা। তো সেজন্য হযরত রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগ মুহূর্তে জমিয়ত উলামা ইসলামের মহাসচিব নির্বাচিত হয়েছেন। এবং এই অল্প সময়ে হযরত যেভাবে গুছালোভাবে সংগঠনকে এবং হযরতের স্বপ্ন ছিল সারা বাংলাদেশে যে 64টা জেলা আছে প্রত্যেকটা জেলায় যেন জমিয়ত উলামা ইসলামের ব্যানার যেন তৈরি হয়ে যায়। এবং আলহামদুলিল্লাহ হযরতের জীবদ্দশায় থাকতে এবং ইন্তেকালের আগ পর্যন্ত হযরত জমিয়তের মহাসচিব থাকাকালে অধিকাংশ জেলাতেই মোটামুটি এর কার্যক্রম ছড়িয়ে গেছে। এবং হযরতের শেষ মুহূর্তে বলা চলা যখন হযরত বিছানায় পড়ে গেছে, আমাদের বর্তমান মুহূর্তে হযরত মাওলানা মুফতি মুনির কাসেমি দামাত বারাকাতুহুমকে এবং আরও জামিয়ার অন্যান্য আসাদেজাই কেরামকে সম্বোধন করে হযরত বলছেন, বিশেষভাবে হযরত শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ ইন্তেকালের পরে হযরত জুনায়েদ বাবুনগর রহমতুল্লাহ যখন আমির নির্বাচিত হলেন এবং হযরত মহাসচিব নির্বাচিত হলেন হেফাজতের, তখন হযরত এই সমস্ত আসাদেজাই কেরামকে সম্বোধন করে বলছেন, আমার এখন বড় ব্যানারে সারা বাংলাদেশে কাজ করার সুযোগ চলে আসছে। তো এই হিসেবে আমার একটা স্বপ্ন যে আমরা ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ থেকে এই দেশটাকে আমরা সাজায় নিতে পারি, বিশেষভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার যে আন্দোলন, এটা আশা করা যায় এখন আমাদের পক্ষে যদি আমরা এই সেবা জনমত গঠন করতে পারি, সেটা আমাদের পক্ষে এখন সম্ভব। তো এই জন্য হযরত রহমতুল্লাহ আলাইহি রাজনীতিটাকে মানব সেবা হিসেবে ইসলামের এই দিকটাকে রেখে হযরত রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নটা দেখতেন। কিন্তু আমরা জানি লাস্টের কয়েক বছর হযরত এতটাই দুর্বল এবং অসুস্থ হয়ে পড়েছেন যে হুইল চেয়ার ছাড়া চলা সম্ভব ছিল না। কিন্তু এর পরেও হযরত রহমতুল্লাহ আলাইহি জমিয়তের প্রোগ্রাম হোক বা হেফাজতের প্রোগ্রাম হোক অথবা অন্যান্য যে কোনো প্রোগ্রাম হোক, প্রত্যেকটা প্রোগ্রামে হযরত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সর্বোচ্চ চেষ্টা করছেন। আমাদের যতটুকু মনে পড়ে, নবাবগঞ্জে একটা প্রোগ্রাম যেটা গাড়ি যায় রাস্তা, এরপর থেকে গাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই, সম্পূর্ণ একটা চক বলা চলে। তো সেখানে ওলামা একরাম যখন শুনছেন যে এখানে হুজুর চলে আসছেন, তো ওনারা সেখানে একটা পালকির মতো করে, চেয়ারের মতো করে ওটাতে হযরতকে বসিয়ে এরপরে নিয়ে গেছেন। তো বলছেন, হযরত আপনি এই দুর্বল অসুস্থ অবস্থা আপনি এখানে না আসলে কি হইতো? তো হযরত বলেছেন যে প্রোগ্রাম ছোট হোক বা বড় হোক এটা ফ্যাক্টর না, আসল বিষয় হচ্ছে দিনের জন্য আমি কতটুকু পরিশ্রম করতে পারলাম, দিনের জন্য আমি কতটুকু ত্যাগ স্বীকার করতে পারলাম, সেটাই হলো আমার মূল বিষয়। হতে পারে আমার বড় বড় প্রোগ্রাম এগুলো আল্লাহ দরবারে কবুল নাও হতে পারে, এই সামান্য মুক্তবের এই প্রোগ্রামটা যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায় তাহলে এটি আমার নাজাতের জন্য আমি যথেষ্ট মনে করি। তো এইভাবে হযরত রহমতুল্লাহ আলী প্রত্যেকটা অঙ্গনে সমানভাবে গুরুত্ব দিয়ে যেভাবে কাজ করেছেন, এই কারণেই আমরা মনে করি যে হযরত রহমতুল্লাহ আলী আল্লাহ তাআলা তালিম, তরবিয়ত, তাজকিয়া, তাসাউফ এবং রাজনীতির ময়দানে হযরতকে সর্বোচ্চ আসনে আল্লাহ তাআলা নিয়ে গেছে।